নমস্কার সুপ্রিয় দর্শক, আর মাত্র কিছু সময়ের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর জীবনে। বলা হচ্ছে একটানা তিন ঘন্টা উনচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই চন্দ্রগ্রহণটি। গ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। তাই গ্রহণ শুরু হওয়া থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী রয়েছে তারা যে কোনো ভুল করলেই জীবনে বিপদ চলে আসতে পারে। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব গ্রহণের হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং নির্ভুল সময়সূচি, গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দৃশ্যমান থাকবে এবং এই সময় গর্ভবতীদেরকে কোন কোন নিয়মগুলি খুব যত্ন সহকারে পালন করতে হবে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটিকে দেখছেন সেই জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার যে কোনো গ্রহণের খবর বেরিয়ে আসলেই আমরা যা আপনাদেরকে জানিয়ে দেব সবার প্রথমেই। এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে। আর আপনারা কিন্তু জানেন যেই গ্রহণ দৃশ্যমান থাকে সেই গ্রহণের প্রভাব থাকে ভয়ঙ্কর। তাই গর্ভবতী মায়েদেরকে এই সময় অনেকটাই সাবধানতা পালন করতে হবে। যেমন এই সময় কোনো ধারালো বস্তুর থেকে দূরে থাকবেন, নখ কাটা, চুল কাটা, সবজি কাটা ইত্যাদি থেকে দূরে থাকবেন, এসব থেকে বিরত থাকতেই হবে। উন্মুক্ত স্থান থেকে দূরে থাকবেন, কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়াবেন না। এই সময় নিজ নিজ ধর্মীয় রীতি মেনে নিজের ধর্মগুরুকে স্মরণ করুন। গ্রহণ চলাকালীন সময়ে কিছু খাওয়া নিষেধ, কিন্তু নিজের প্রয়োজন মতো জল খেতে পারেন। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, পাবনা, খুলনা প্রত্যেকটি স্থানেই গ্রহণটি দেখা যাবে। এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে সাতই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে রবিবার। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি আরম্ভ হবে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত্রি বারোটা বেজে এগারো মিনিট, সমাপ্ত হবে রাত্রি বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। অর্থাৎ বাংলাদেশে গ্রহণটি তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কিন্তু আরম্ভ হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে ভারতের রাত্রি এগারোটা বেজে এক মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা বেজে একচল্লিশ মিনিট এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময়সূচি হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আপনারা অবশ্যই আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও সাবধানতা অবলম্বন করতে পারে। ধন্যবাদ।